কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কি এবার মধুমিতা ফিরছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত বছরের শেষের দিকে বেশ কিছু ধারাবাহিকের আগমন হয়েছে টিভি পর্দায়। তাদের মধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে শ্বেতা এবং রণজয় বিষ্ণুর নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। একেবারে অন্যরকম কনসেপ্ট তুলে ধরে টিআরপিতে ভালো সাড়া ফেলেছে এই ধারাবাহিক। বর্তমানে ধারাবাহিকের প্লট অনুযায়ী দেখা যায়, এতদিন মুখ বুজে শ্বশুর বাড়িতে সব অন্যায় মেনে নিচ্ছিল শ্যামলী, তবে আর নয়, এবার নিজের হাতেই সমস্ত দায়িত্ব তুলে নিয়েছে। একটা ভাতের হোটেলে কাজ জোগাড় করেছে, তবে এতে অসম্মানে ভুগছে জোড়াবাড়ি। গল্পে দেখানো হয় অনিকেতের বাবা শ্যামলীকে বের করে দেন বাড়ি থেকে। এবার ছেলের জীবন থেকে শ্যামলীকে বের করে দিতে অনিকেতের আবার বিয়ের সিদ্ধান্ত নেয়। নিজের বন্ধুর মেয়ে রূপার সঙ্গেই অনিকেতের বিয়ের ব্যবস্থা করেন তিনি। তাহলে কি শ্যামলীকে ভুলে বিয়ের পিঁড়িতে বসবে অনিকেত? সূত্রের খবর বলছে অন্যটা। এবার নাকি এই ধারাবাহিকে আরও একটা নায়িকার আগমন ঘটবে, আর তিনি হলেন অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকারকে এবার হয়তো অনিকেতের নায়িকা চরিত্রে এই ধারাবাহিকে দেখা যাবে, এমনই কানাঘুষা শোনা যাচ্ছে টেলিপাড়ায়। তো বন্ধুরা, যদি এমনটা ঘটে তাহলে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।